আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে হাজির হলাম একটি বশীকরণ টোটকা নিয়ে। কিছু ভাই বলছেন আমাকে একটা ইসলামিক দোয়া এবং বশীকরণ কাজটা নিয়ে আসবেন, তো আমি নিয়ে চলে এলাম। আপনারা কাজটি করবেন, অবশ্য অবশ্যই ফল পাবেন। আল্লাহর উপরে ইমান এখানে রেখে রেখে এই কাজটি করবেন, তো অবশ্য অবশ্যই ফল হবে। আমি যেভাবে বলবো সেভাবে এই কাজটি করবেন, তো ফল পাবেন। তো চলুন সরাসরি ডায়েরিতে নিয়ে যাই, খাতাতে নিয়ে যাই। সুন্দর করে লিখে দিয়েছি আপনাদের বোঝার সুবিধার্থে। তো দেখুন, প্রথমে আমি মন্ত্র বা দোয়াটা পড়ে দেই। বিসমিল্লাহির রহমানির রহিম। উইহুব্বুনাহুম ইয়া জিব্রাইল জব্বার কর, কাহু বিল্লাহি ইয়া ইসরাফিল আসার কর, ওয়া লাজিনা আমানু ইয়া মিকাইল মার কর, আসাদু হুব্বা লিল্লাহি ইয়া ইসরাইলা ফালান বিন ফালান, মেয়ের নাম তারপর মার নাম, ইয়াকো আমার কাছে হাজির কর। এভাবে পড়বেন। তো আমি আবারও পড়তেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউহিব্বুনাহুম ইয়া জিব্রাইল জব্বার কার, কাহুবিল্লাহ ইয়া ইসরাফিলা আসার কর, ওয়া ওয়াল্লাজিনা আমানু ইয়া মিকাইল মারকর, আসাদু হুব্বা লিল্লাহ ইয়া ইসরাইলা ফালান বিন ফালান, মেয়ে তারপর মার নাম, ইয়াকু আমার কাছে হাজির কর। তো এটা আপনারা ছেলে করতে পারবেন এবং মেয়ে করতে পারবেন। স্বামী স্ত্রীর ক্ষেত্রে ব্যবহার করবেন, সঙ্গে সঙ্গে কাজ হবে। বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যাদের সাথে সম্পর্ক ছিল এখন নেই, এক মাস আগে, তিন মাস আগে, ছ মাস আগে, তো এরা করবেন, অবশ্যই ফল পাবেন। যদি আমি এটা ছেলেদের নিয়ম বললাম, আর যদি মেয়েরা করেন তো আগে ছেলের নাম তারপর ছেলের বাবার নাম পড়বেন, তারপর অমুক আমার কাছে হাজির কর। স্বামী স্ত্রী করলে এটা খুব দেরি লাগবে না, এক সপ্তাহ তিন দিন বা এক সপ্তাহের মধ্যে এটা কাজ হয়ে যাবে। তো কি করবেন, ঈশার নামাজের পর সামনে পাঁচটা আগরবাতি এবং তিনটা মোমবাতি জ্বালিয়ে যায় নামাজে বসে প্রথমে আপনারা এগারো বার দুধ পড়ে নেবেন, তারপরে এই কাজটি করবেন। সরি, কারেন্ট চলে যাওয়ার কারণে একটু প্রবলেম হচ্ছে, তো নেমটা আমি বলে দেই। তারপরে আপনারা এগারো বার দুধ পড়বেন, তারপরে এই দোয়াটি পড়বেন একান্ন বার। একান্ন বার পরে আবার দুধ সবটি পড়বেন এগারো বার, পরে কাজ শেষ করবেন, ঘুমিয়ে যাবেন। তো যত গভীর রাতে করবেন ততটা ভালো হবে। তো না বুঝলে আমাকে জানাবেন, আমি আবার বুঝিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।